আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের নিউ ভিশন অ্যাম্বুলেন্স কুমিল্লা ১ নং ইপিজেড গেট। আমাদের গাড়িতে অক্সিজেনের ব্যবস্থা আছে, সিট অনেকগুলো আছে, সিট আছে এখানে তিনজন, পিছনে তিনজন বসতে পারবেন রুগী ছাড়া। এই যে দুইটা অক্সিজেনের বোতল আছে, একটা রিজার্ভ আর দুইটা রানিং, তিনটা আছে সর্বমোট। আমাদের 24 ঘন্টা সার্ভিস। আমাদের অ্যাম্বুলেন্স রাত্রে বিকেলে সবসময় পাবেন। যে কোনো জায়গায় যে কোনো সময় আমাদেরকে কল দিবেন। আমাদের মেইন যে দুইটা জিনিস, এসি আর অক্সিজেন, এই দুটোটা কিন্তু সবসময় থাকে। অক্সিজেনটা রিজার্ভ থাকে আর এসি তো গাড়ির সাথে আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। নিজে বাঁচেন, পরিবার বাঁচান।